নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী চেতনানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। সেদিন আমি দক্ষিণেশ্বরে গিয়েছি। সমবেত ভক্তগণকে লইয়া ঠাকুর পঞ্চবতীতে উপদেশ দিতেছেন। এমন সময় কয়েকজন ভক্ত সহ কেশববাবু তথায় উপস্থিত হইলেন। ঠাকুর কেশববাবুকে দেখিয়া বিশেষ আনন্দিত হইলেন। নানাবিধ আলোচনার পর কেশববাবু ঠাকুরের কাছে নিবেদন করিলেন, যদি আদেশ দেন তাহা হইলে আপনার কথা সাধারণের নিকট প্রকাশ করিয়া দিই, তাহাতে বহু লোকের উপকার হইবে। আপনার কথা যত প্রচার হয় ততই জগতের মঙ্গল যে। ইহাতে ঠাকুর অর্ধবাহ্য অবস্থায় দক্ষিণ হস্ত উত্তোলনপূর্বক দৃঢ়স্বরে কহিলেন, এর মধ্যে যে ভাব আছে, যে শক্তি আছে, এখন প্রচার করবার প্রয়োজন নাই। একে বক্তৃতা বা খবরের কাগজের দ্বারা প্রকাশ করিতে হইবে না। এর মধ্যে যে শক্তি আছে, যে ভাব আছে, তাহা যখন বাহির হইবার সময় হইবে, তখন আপনাদের আপনি তাহা চতুর্দিকে ছড়াইয়া পড়িবে। শত শত হিমালয় পাহাড়ের দ্বারা চাপা দিলেও এর শক্তি, এর ভাব শত শত হিমালয় পাহাড়ের চাপ ভেদ করিয়া বাহির হইবে, চারিদিকে ছড়াইয়া পড়িবে। কেহ ইহার প্রতিরোধ করিতে পারিবে না। ঠাকুর যখন এই কথা বলিতেছেন, তখন তাহার চক্ষু বিস্ফোরিত, মুখমণ্ডল অপূর্ব জ্যোতির্মণ্ডিত। তাহা দেখিয়া সকলে স্তব্ধ, নিশ্চল, নির্বাক। ইহার পর ঠাকুর সমাধিস্থ হইয়া পড়িলেন। একদিনের ঘটনা হইতে আমি বুঝিতে পারিয়াছিলাম যে পরমহংস মহাশয় প্রচার একদিন না একদিন হইবেই, যা কেউ রোধ করিতে পারিবে না।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।